আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আবারও মাঠের দৃশ্যপাট নিয়ে। সর্বদা কৃষকের পাশে থেকে কিন্তু ভিডিওগুলি ধারণ করছি। এ পর্যায়ে আমার চ্যানেলের ছোট ভাই হোসাইন তার জমিতে এইমাত্র নিড়ে কিন্তু তার এতগুলি ঘাস নিয়ে চলে আসছে। হোসাইন, তুমি কি নিড়েলে ভাই এখন?
এ এখন দানার ভিতরে ইয়ে ঘাস হয়েছে, লাউ লাগাইছে।
ঘাস হয়েছে, এইগুলো নিড়েছে, ও ভিতর দানার জমিতেই লাউ লাউর চাষ করছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি জাতি লাউ না মিষ্টি কুমড়ো?
জাতি লাউ।
জাতি লাউ। অনেক ধন্যবাদ হোসাইনকে। তার জমিতে কিন্তু অর্থাৎ কৃষক মুসা আবু মুসা কাকার ছেলে হোসাইন পড়াশোনা করে, পাশে কিন্তু নিজে কাজ নিজেই করে। দেখেন এত সুন্দর হোসাইন তার নিজের কাজ নিজেই করতেছে। আসলে ধন্যবাদ হোসাইনকে, পড়াশোনার পাশাপাশি বাবাকে হেল্প করতেছে। অসংখ্য ধন্যবাদ হোসাইন। যাও। দর্শক বন্ধু, আমি চলে আসলাম আবারও কিন্তু সর্বোদয় কৃষকের পাশে থেকে কিন্তু সোনালী টিভি ভিডিওগুলি ধারণ করে থাকে। আমার পাশে দেখেন মোলকাটার জমি কিন্তু দেখেন অসাধারণ। আমাদের এলাকায় কিন্তু প্রচুর পরিমাণ অর্থাৎ মুড়ি কাটা বলে মোলকাটা বলে হয়েছে, কিন্তু বর্তমান কৃষকদের আসলে মোলকাটার দাম বাজার দরটা কিন্তু অনেকটাই কম। উপর বাজার কিন্তু আজকে চোদ্দোশো টাকা মন গেছে উপর বাজার। পাবনা জেলার সাথিয়া থানা ধুলোরি হাটে পেজের পাইকারি হাট থেকে কিন্তু আমার চ্যানেলের থেকে আমি ভিডিও দিয়ে থাকি। তারপরে কিন্তু আজকে উপর বাজার চোদ্দোশো টাকা মন গেছে। তারপরেও কৃষক কিন্তু থামে না, তার কাজ কিন্তু করতেই হবে এবং তার ফসলাদি জমি কিন্তু চালাতেই হবে। এ পর্যায়ে আমি পাশেই দেখতে পারছেন অনেক সুন্দর মোল কাটা হয়েছে। দেখেন দর্শক, এভাবেই কিন্তু সর্বদাই কৃষকের পাশে থেকে কিন্তু আমি ভিডিওগুলি আপলোড করে থাকি। দেখেন আমার চতুর্পাশেই কিন্তু পেঁয়াজের জমি অর্থাৎ মোল কাটা, পাশে কিন্তু রসুন, সব ধরনের ফসলাদি কিন্তু আমাদের এই এখান থেকে হয়। দর্শক, চলে আসলাম আমার কাকা কৃষক আবুল কাকার জমিতে। কাকা কি কি নিড়েছ?
পেঁয়াজ।
পেঁয়াজ নিড়েচ্ছে। তার জমিতে দেখেন পানির সেচ দেয় নাই, তারপরেও কিন্তু অর্থাৎ বাদালিয়া প্রচুর পরিমাণ বাদালে হয়েছে, সেই জন্য কিন্তু তার জমিতে অর্থাৎ শুকনার পাড় থেকে কিন্তু এভাবে নিড়েচ্ছে। আসলে নতুন পদ্ধতি দেখলাম। কাকাকে অসংখ্য ধন্যবাদ, কারণ এখন নিড়ে দিলে কিন্তু পানি দেওয়ার পর আর এই গাছটা আর হবে না, হলেও কম হবে, সেই জন্যই কিন্তু তার জমিতে নিড়ান দিচ্ছে। কাকা কি অবস্থা, তাহলে ভালোই আছেন না?
আলহামদুলিল্লাহ।
কাকা এবার মোল কাটা কতটুকু লাগাইছেন?
মোল কাটা নাই বাবা এবার।
মোল কাটার তো বর্তমান বাজার পরিস্থিতি খুবই ভয়াবহ। কপি চাষও তো নাই না? কপি চাষ একজন আসলে তার জমিতে কিন্তু কপি চাষ করছে, অনেকটাই ক্ষতি হয়েছে কপি।
না না,
কাকা এই যে পানি দেওয়ার আগ মুহূর্তে কি সার ব্যবহার করবেন?
এ পানি দেওয়ার আগ মুহূর্তে সাদা সার, যৌব যৌবন যৌবন সার,
যমুনা সার না?
হ্যাঁ।
পানি দেওয়ার সময় কি কোনো বিষ পানির আগে দিবেন না?
আরে বাবা, এবার পেঁয়াজের দাম নেই, অত টাকা দিয়ে বিষ দিয়ে দিয়ে বিষের দাম অত বিষ দিয়ে কে এই দিয়ে চালান কি পোষাবিনি নাকে।
অসংখ্য ধন্যবাদ। দেখেন কৃষক বলছে যে এবার পেঁয়াজের বাজারটা কিন্তু নাই, সেই জন্য অত টাকা খরচ করবে না, তারপরে কিন্তু ফসল করতেই হবে।
পোষাবি না।
আর ভিডিওটা কেমন লাগে, কারো কাছে যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার পেজকে ফলো দিয়ে পাশে রাখবেন। ধন্যবাদ সবাইকে।